আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আহালান সাহালান মাহে রমাদান। আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই রমজান মাসে আপনার সন্তানকে ইসলামিক শিক্ষায় আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আমাদের কাছে রয়েছে মাই কুরআন প্যাড।
আ نا ناس تا ثا.
কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, আর সেই নামাজই আমরা অনেকে সঠিকভাবে আদায় করতে জানি না। এই ক্ষেত্রে আমাদের কাছে রয়েছে মাইসালামাত ব্র্যান্ডের বড়দের জন্য এবং ছোটদের জন্য ডিজিটাল জায়নামাজ।
الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده.
মাইসালামাত ব্র্যান্ডের এই ডিজিটাল জায়নামাজগুলো আপনার নামাজকে সহিশুদ্ধভাবে শিখতে সাহায্য করবে। এমনকি আমাদের কাছে রয়েছে হসসেফ ব্র্যান্ডের হসসেফ ব্যাগ।
এই ব্যাগটিতে পাসপোর্ট, টাকা পয়সা, মূল্যবান কাগজপত্র সবকিছুই সুরক্ষিত রাখা সম্ভব।
তাহলে আমাদের এই ইসলামিক প্রোডাক্টগুলো পেতে এবং আপনার জীবনকে ইসলামের আলোয় আলোকিত করতে আমাদের তওবা শপের সাথেই থাকুন, ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খাইরান।